আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার রবের ব্যাপারে তর্কে লিপ্ত হইলেন, কার সাথে? আন আতাহুল্লাহুল মুলক, যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন তার সাথে। ক্ষমতা দেয় না, ক্ষমতা নেয়। কথা বুঝে না। ক্ষমতা নেয় না, ক্ষমতা দেয়। ক্ষমতা আল্লাহ তাআলা দেন, ক্ষমতা কেউ নিতে পারে না। কথা বুঝছেন? আমাদের মুখ দুইটা, আমরা অনেকে মনে করি আমাদের মুখ হইলো কয়টা? একটা। আমাদের হাদিসের ভাষা অনুযায়ী মুখ হইলো দুইটা। মুখ কয়টা? একটা হলো মুখ আর একটা হলো নাক। মুখ দিয়ে আমরা খাবার খাই, নাক দিয়ে আমরা অক্সিজেন খাই। নাক দিয়ে আমরা কি খাই? কথা বলে না। অক্সিজেন এটা নেওয়া হয় না? যখন বিপদে পড়ে তখন অক্সিজেন কিনা লাগে কি লাগে না? আর বিপদ ছাড়া প্রত্যেক দিন আমরা কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করতেছি? আমরা যেটা খাই এটার মূল্য হিসাব হয়, আর যে অক্সিজেনটা আমাদেরকে খাওয়ানো হয় এটার হিসাব হয় না। এই জন্য মুখ দুইটা, কথা বুঝছেন তো? ক্ষমতাও আমরা মনে করি যে আমরা পাশ করছি, ভোট দিছে জনগণ, আমরা পাশ করে ফেলছি। আসলে তো পাশ আমরা করি নাই, আমাকে পাশ করানো পাশ করানো হয়েছে। কারণ কোরআনে তো আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, নবী আপনি বলিয়া দিন, হে আল্লাহ আপনি হলেন সারা পৃথিবীর মালিক। সারা পৃথিবীর মালিক কে? তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ভালোবাসেন, যার জন্য ইচ্ছা করেন তাকেই ক্ষমতা দেন। আবার ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার জন্য আপনি ইচ্ছা করেন না তার থেকে আবার ক্ষমতা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিকও বিয়াদিকাল খায়র, সব ভালাই একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে ক্ষমতা কার? আল্লাহর। তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা আমাকে দেন, দেওয়ার পরে আমার দায়িত্ব কি এটাও আল্লাহ বুঝাইয়া দিয়েছেন। ক্ষমতা দেওয়ার পরে দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ক্ষমতা যাকে দেওয়া হবে তার কাজ হলো চারটা। কয়টা? তার কাজ কয়টা? চারটা কাজ। এক নাম্বার হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা। কি করা? আর এখন আমাদের উপদেষ্টা থেকে শুরু কইরা আগের যারা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিলেন এদেরকে কাউকেই তো দেখা যায় না নামাজের ব্যাপারে কথা বলতে। কি বলে, দেখা যায় নামাজের ব্যাপারে কথা বলতে? নিজেরা পড়ে কিনা আল্লাহ ভালো জানে। এক নম্বরে তো তারা এই শর্তই পূরণ করে নাই। দুই নম্বরে বলছে ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করার ব্যাপারে, অথচ যাকাতের ব্যাপারে ওরা কোনো কথা বলে কথা বলে না। তিন নম্বরে বলছে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ। কোন কাজের আদেশ? সৎ কাজের আদেশ। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান, অসৎ কাজে। অথচ এগুলা হয়, কথা এগুলা হয় মদের লাইসেন্স দিয়া দেয়। কি দেয় না মদের লাইসেন্স? এটা কি সৎ কাজের আদেশ হইলো না অসৎ কাজের আদেশ হইলো? আবার দেখা যায় একই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ইফতার পার্টি হবে, এটা নিষেধ, অথচ এখানের মধ্যে পূজা অর্চনা হয়, এটা আবার টাকা দিয়া সহযোগিতা করে। কি বল, করে কি করে না? করে। তাহলে এটা কি ভালো কাজের আদেশ হইলো না খারাপ কাজের আদেশ হইলো? খারাপ কাজের। তো আমরা তো শর্তই পূরণ করতেছি না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা আমি আবার ক্ষমতা ছিনিয়ে নেই। তো আল্লাহ তাআলা ক্ষমতা দেন, ক্ষমতা দেওয়ার পরে দেখেন যে এই বান্দা কি করে, দুনিয়াতে আমার আদেশ বাস্তবায়ন করে না তার নিজস্ব ব্যক্তি সত্তা বাস্তবায়নের জন্য সে উঠে পড়ে লাগিয়ে যায়। তো এখন দেখা যায় যে প্রত্যেক দেশের মধ্যেই প্রত্যেকে ক্ষমতা পাওয়ার পরে স্বৈরাচার হয়ে যায়, হয় না? প্রত্যেকে ক্ষমতা পাওয়ার পরে নিজেকে এমন মনে করে, ধরাটাকে পুরা সরাগেন মনে করে বলে যে এখানে আমি যা বলবো সেটাই আইন, আমার বাইরে কেউ কিছু করলে তাকেই ধরা হবে, তাকেই মারা হবে, এরকম বিষয় চালু করে দেয়। কথা বুঝতে পারছেন? তো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলতেছেন আল্লাহ তাআলা যে ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে যুক্তি তর্কের মধ্যে লাগলেন। কার সাথে? যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। কাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন? নমরুদকে। কাকে ক্ষমতা দিছে? কথা বলা, নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন ওই সময় সারা পৃথিবীর প্রেসিডেন্ট যিনি, তার নাম হলো নমরুদ। তার নাম হলো, আগেও বলেছিলাম আপনাদেরকে, সারা পৃথিবীতে চারজন শাসক শাসন করেছেন পুরা পৃথিবীটা, পুরা পৃথিবী চারজন শাসক কি করেছেন? শাসক করেছেন। এছাড়া যত শাসক আসছে এরা এক একটা ভূখণ্ডের মধ্যে, এক একটা অঞ্চলের মধ্যে আঞ্চলিক ভিত্তিক তারা সরকার প্রধান ছিলেন। কিন্তু সারা পৃথিবীতে শাসক হিসাবে আগমন করেছেন কয়জন? চারজন। এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। দুইজন মুসলমান, দুইজন কাফের। দুইজন মুসলমান হলো, একজন হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান ইবনে দাউদ, দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাতু সালাম। আর দুই নম্বর হলো বাদশা যুলকারনাইন, বাদশা যুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুইজন, একজন হলো নমরুদ, একজন হলো আরেকজন হলো বখতে নসর, আরেকজন হলো বখতে নসর। বিশাল ইতিহাস। তো নমরুদ সে নিজেকে খোদা দাবি করছে, নাউজুবিল্লাহ বাড়িতে যাওয়া বললেন, নিজেকে কি দাবি করছে? খোদা। আমি তো খোদা। দীর্ঘদিন ক্ষমতার মধ্যে আছে, আবার সারা পৃথিবীতে তার ক্ষমতা চলে। আর ওইদিকে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে যে পাওয়ার দিছে, সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরুন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন, উনি সকালবেলা যে ভ্রমণটা করতেন বাতাসের মাধ্যমে। কিসের মাধ্যমে? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শুধু মানুষের উপর না, মানুষ ছাড়াও যত মাখলুক আছে, পশু পাখি, বাতাস, নদী, সমুদ্রের পানি, এগুলোর উপরে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছেন। ওনার কথা বাতাসে শুনতো, ওনার কথা পিপিলিকা শুনতো, ওনার কথা সমুদ্রের পানি শুনতো, মাছ শুনতো, মানুষ তো শুনতোই। তো সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিলেন, উনি সকালবেলা যদি ভ্রমণ করতেন, এক মাসে যতটুকু যাওয়া যায় বিমানে, এর চাইতে বেশি উনি যেতে পারতেন। আবার বিকালবেলা যদি ভ্রমণ করতেন, বিকাল বেলাও বিমানে এক মাসে যতটুকু যাওয়া যায় এর চাইতে বেশি উনি ভ্রমণ করতে পারতেন বাতাসের মাধ্যমে। বাতাসের গতি বেশি না বিমানের পাওয়ার বেশি? বাতাসের পাওয়ার বেশি না? তো উনি বাতাসকে আদেশ করতেন, বাতাস সকালবেলা ওনারা এক মাসের বেশি দূরে নিয়ে যেত। তো সারা পৃথিবীটা শাসন করা এটা কি কঠিন বিষয়? এত ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছে। তো নমরুদ, নমরুদ ক্ষমতা পাওয়ার পরে সে বলতেছে আমি খোদা, আমি খোদা। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে যুক্তি তর্কে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তুমি তো খোদা, অনেক ক্ষমতা তোমার, তাইলে তুমি কেমনে খোদা হইলে আমাকে একটু দেখাও। বলে কিভাবে তুমি দেখতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আমার খোদা তো মানুষকে জীবনও দেয় আবার মানুষকে মারেও, জীবনও দেয় আবার মানুষকে দুনিয়া থেকে নিয়েও যায়, হায়াতও দেয় মৌতও দেয়। তো নমরুদ বলতেছে এটা তো সোজা হিসাব, এটা তো আমিও পারি। নমরুদ কি বলে, এটা তো আমিও পারি। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে মুখে বললে হইব না, দেখাও। তো নমরুদ করছে কি, জেলখানা থেকে দুইজনকে বের করে নিয়ে আসছে, জেলখানা থেকে দুইজন বের করে আনছে, আইনা একজনকে ফাঁসি দিয়ে দিছে, আরেকজনকে বলতেছে যাও তোমাকে বেকসুর খালাস করিয়া দিলাম, বাপ ছেড়ে দিছে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে দেখছো একজন তো আমি মারছি আরেকজনকে ছেড়ে দিছি, এটা আমার ক্ষমতা, আমি পারি।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে এটা তো কোরআন হাদিস দিয়ে বুঝাইলে কাম হইব না। বাংলা আমরা একটা কথা বলি না, যেমন কুকুর তেমন কথা বলে না, যেমন কুকুর তেমন সবাই কি কোরআন হাদিস দিয়ে বুঝাইলে বুঝবো? বুঝবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে না, এটারে তো কোরআন দিয়ে বুঝান যাইব না, এটারে ভিন্নভাবে বুঝাইতে হইব। তো কিভাবে বুঝাইতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমার আল্লাহ তো সূর্য পূর্ব আকাশে প্রত্যেকদিন উঠায়। সূর্য কোন দিক দিয়ে উঠে? কথা বলে না, সূর্য কোন দিক দিয়ে উঠে? আমি তো ঘুমাইয়া থাকি কোন কেমনে, পূর্ব কেন পশ্চিমে উঠে তো খবরে থাকে না আমাদের। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমার আল্লাহ তো সূর্য পূর্ব আকাশে উঠায়, তো তুমি যদি ক্ষমতাধর খোদা হয়ে থাকো তাহলে তুমি বিশেষ করে এই সূর্যটাকে পশ্চিম আকাশে উঠাইয়া দেখাও। এটা সম্ভব? কোরআনে আল্লাহ বলছেন ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম যখন নমরুদের পুরা মন্ত্রী পরিষদের সামনে যখন এই প্রস্তাবটা দিলেন যে আমার আল্লাহ তো পূর্ব আকাশে সূর্য উঠায়, তুমি পশ্চিম আকাশে উঠাও, এই কথা বলার পরে ফাবুহিতাল্লাযী কাফার, পুরা মন্ত্রী পরিষদের সামনে নমরুদ বেকুব হয়ে গেছে। কি হয়ে গেছে? বেকুব হয়ে গেছে। এই নমরুদ ক্ষমতা পাইয়া নিজেকে এতটাই বড় মনে করেছিল, সে এক পর্যায়ে নমরুদকে আল্লাহ তাআলা শায়েস্তা করছেন। নমরুদকে আল্লাহ তাআলা কি করছেন? মশা, লেংড়া মশার মাধ্যমে। কিসের মাধ্যমে? লেংড়া মশার মাধ্যমে মশা পাঠাইয়া দিছে। নমরুদ যখন দেখলো যে ইব্রাহিমের সাথে তর্কে পারে না, তখন ইব্রাহিমকে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি তো তোমার খোদার কথা বলো, আমিও তো খোদা, ঠিক আছে তোমার খোদারে বলো, তোমার খোদার সাথে আমার যুদ্ধ হবে। কি হবে? কথা বলে, কি হবে? যুদ্ধ হবে। খোদা দ্রোহিতা সে প্রকাশ করেছে, যুদ্ধ হবে। যুদ্ধে যে বিজয় লাভ করবে সেই ক্ষমতায় থাকবে, হয় আমি থাকবো নয় তোমার খোদায় থাকবো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ঠিক আছে, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কথা বলতেন না, আল্লাহ যা বলতেন উনি তাই বলতেন। তো আল্লাহ বলছেন যে ঠিক আছে, তাকে জানাইয়া দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে জানাইয়া দিল। জানাইয়া দেওয়ার পরে নমরুদ বাস একটা ময়দানের মধ্যে গেল, আল্লাহর সাথে যুদ্ধ করবে। যাইয়া ওখানের মধ্যে নমরুদ আসমানের দিকে তীর নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে? তীর নিক্ষেপ করছে। তীর নিক্ষেপ করার পরে আল্লাহ তাআলা ওই সময় আসমানের মধ্যে বসে দেখলেন এটা তো একেবারেই ঠেডা খোদাদ্রোহী। খোদাদ্রোহীর মধ্যে তো একটা মার্কা আছে, এটা তো একটা মার্কা ছাড়া। আকাশের দিকে যদি কিয়ামত পর্যন্ত তীর মারে, যাইব আকাশে? কথা বলেন, কিয়ামত পর্যন্ত আকাশের দিকে যদি তীর মারা হয় যাইব? এত বড় বড় রকেট বর্তমান সময়ে সময় বানানো হইতেছে, আকাশ পর্যন্ত কেউ যাইতে পারে? আকাশ কোন জায়গায় আছে এটা তো একমাত্র আল্লাহ ভালো জানে। আকাশের দিকে মারছে, আল্লাহ তাআলা তার মাখলুকের মধ্যে এই আদেশটা করলেন যে কে আসো যে আমার ব্যাপারে একটু রক্ত দিবা, আমার জন্য, আমার জন্য একটু রক্ত দিবা। তো মাখলুকের মধ্যে সর্বপ্রথম আমরা যেটা চিংড়ি মাছ বলি না, ইসা মাছ, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ বলছে আল্লাহ আমি দিব। দেখবেন যত মাছ আছে সমস্ত মাছের শরীরে রক্ত আছে, চিংড়ি মাছের শরীরে দেখবে এটা ছিঁড়া ফেললো, ভিতরে রক্ত বের হইবে না, কারণ রক্ত তো সে আল্লাহর জন্য দিয়ে দিছে। রক্ত কার জন্য দিছে? কথা বুঝেন, কবুল হইতে হলে বেশি কিছু লাগে না। চিংড়ি এখন পৃথিবীতে আছে না নাই? না বিলুপ্ত হয়ে গেছে? আপনিও যদি আপনার অস্তিত্বকে আল্লাহর জন্য বিলীন করতে পারেন, আপনি হয়তো থাকবেন না, আপনার আদর্শ কিয়ামত পর্যন্ত থাকবে। তো আল্লাহ তাআলার জন্য রক্ত দেওয়ার পরে আল্লাহ রক্ত দুনিয়াতে পাঠাইলেন, ওই তীরের মাথার মধ্যে দিয়া নিচের মধ্যে পাঠাইয়া দিলেন। পাঠানোর পরে নমরুদ তো ঘোষণা দিয়া দিছে, এই তো শেষ আসমানের খোদা। খোদার ভাইরা বলছে, উল্লাস করতেছে। আল্লাহ তাআলা শায়েস্তা করার জন্য মশা পাঠাইয়া দিছে। কি পাঠাইয়া দিছে? কোরআনে আল্লাহ বলেন, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আমার এত বাহিনী আছে যে বাহিনী সম্পর্কে আমি ছাড়া আর কেউ জানে না। তো নমরুদকে শায়েস্তা করার জন্য আল্লাহ পাঠাইয়া দিছে মশা। কি পাঠাইয়া দিছে? মশা। আইসা বাস নমরুদের বাহিনী বাহিনীকে কামড়ানো শুরু করলো, সব শেষ। নমরুদ বৈশা রয়েছে চেয়ারের মধ্যে, ল্যাংড়া একটা মশা হাঁটতে হাঁটতে আইতেছে, কি করব চিন্তা করে গেল। দেখে যে বাস যিনি লিডার উনি তো বৈশা আছে, বাস আস্তে আস্তে আইসা ওনার নাকের মধ্যে ঢুকে গেছে। বিশাল ইতিহাস, মাথার মধ্যে ঢুকছে। এরপরে তার মরণের আগ পর্যন্ত তার মাথার মধ্যে জুতা পিটা করা লাগছে। কি করা লাগছে? জুতা পিটা করা লাগছে। জুতা দিয়া পিটাইতে পিটাইতে নমরুদকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। খোদাদ্রোহী হওয়ার কারণে। কি হওয়ার কারণে? ক্ষমতা পাওয়ার পরে নিজেকে ক্ষমতাধর মনে করার কারণে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, নেতা যিনি হবেন উনি নেতা না, উনি হবেন সেবক। উনি হবেন উনি হবেন কাজের লোক, কাজ করে দিবে। আর এখন মাত্র রাষ্ট্রপ্রধান দূরের থাক, মহল্লার একটা নেতা হইলেই তো অনেক কিছু, কি বল হয় না? মহল্লার নেতা হইলেই তো সব। তো এই হলো অবস্থা। তো আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বুঝাই দিয়েছেন যে ক্ষমতাধর কেহ না। নমরুদ সারা পৃথিবীর ক্ষমতার মধ্যে অধিষ্ঠিত ছিল, তাকে জুতা পিটা করাইয়া খোদাদ্রোহী হওয়ার কারণে, ধরাকে সরাজ্ঞান করার কারণে, নিজেকে ক্ষমতাধর মনে করার কারণে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করেছেন। ফেরাউন সেও নিজেকে এরকম মনে করেছিল। এরপরে সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আরে নমরুদ কত বড় খোদা, এর চাইতে আমি আরো বড় খোদা। আনা রব্বুকুমুল আলা বলছে, আমি সবচেয়ে বড় খোদা, আমার চেয়ে বড় খোদা আর কেহ নাই। আল্লাহ এরপরেও চল্লিশ বছর সময় দিয়েছে। কত বছর? চল্লিশ বছরের মধ্যে যখন ফিরে আসে নাই, চল্লিশ বছর পরে তার কথা অনুযায়ী বিশাল ইতিহাস, قال قد أجيبت دعوتكما فاستقيما ولا تتبعان سبيل الذين لا يعلمون وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا। বিশাল ইতিহাস আল্লাহ তুলে ধরছেন সূরা ইউনূসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরাউন তার ইতিহাসের মধ্যে আছে মনিবের সাথে গোলামের সম্পর্কটা কেমন হবে। একবার আল্লাহ ফেরেশতা পাঠাইয়া জিজ্ঞাসা করছিলেন, ফেরাউন বলছিল যে মনিবকে মানবে না তারে এই নীল নদীর মধ্যে ঠুবাই মারতে হইব।
তাহলে মনিব তো আল্লাহ, আমরা সবাই গোলাম না? তো মনিবের কথা যদি না মানে, গোলাম রে ফেরাউন বলছে কি করতে? নীল দরিয়ায় চুবাইয়া মারতে। বাস আল্লাহ তাআলা এই ফেরাউনকে দীর্ঘদিন ক্ষমতা দেওয়ার কারণে এমন ভাবে তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, চারশো বছর ক্ষমতা। কত বছর? কথা বলে কত বছর? চারশো বছর। আবার সে ক্ষমতা টিকায় রাখার লেগা যখন তার এলাকার কি বলে জ্যোতিষীরা বলছে একজন আসতেছে যে তোমার ক্ষমতা শেষ করে দিবে, মুসার ব্যাপারে সংবাদ দিছে, তখন ফেরাউন করছে কি, একদিনে বনি ইসরাইলের সত্তর হাজার শিশু বাচ্চাকে হত্যা করছে। কতজনকে? সত্তর হাজারকে ক্ষমতায় থাকার লেগা, যেটা বাশার আল আসাদে করছে। কথা বুঝতে পারছেন? চোদ্দ বছরে পাঁচ লাখ এরকম আর কি। তো এই ফেরাউন সে যখন এভাবে অত্যাচার করলো, শেষ সময় আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে চুবাইয়া মারছেন, পানিতে চুবাইয়া মারছেন। এভাবে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত যারাই পৃথিবীতে এরকম ক্ষমতা পাওয়ার পরে নিজেকে বড় করবে, নিজেকে বড় মনে করবে, তাদেরকে এভাবেই শায়েস্তা করা হবে, তাদেরকে এভাবেই শায়েস্তা করা হবে। নিজেকে ক্ষমতাধর মনে করা যাবে না। আমরা যে যেখানে আছি, যে যেই দায়িত্বেই থাকি না কেন, আমরা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মসজিদের কমিটি, যে যেই দায়িত্বেই থাকি না কেন, মহল্লার মধ্যে যাদের যেই দায়িত্ব দেওয়া হয়েছে, আমার যে দায়িত্ব সেটা যদি আমি সঠিকভাবে আল্লাহর হুকুম মোতাবেক পালন করতে পারি, তাহলে আমার জিম্মাদারিটা হয়তো আমি বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আমার জিম্মাদারিটা মোটামুটি আদায় করতে পেরেছি। আর যদি আমার এই জিম্মাদারির মধ্যে আইসা যদি স্বৈরাচারিতা শুরু হয়ে যায়, আমি ইমাম সাহেব মনে করলাম যা ইচ্ছা এখন আপনাদেরকে তা বলা যাবে, কথা বল, যা ইচ্ছা তা বলা যাবে, বলা যাবে না। তাহলে জবাবদিহি করা লাগবে কার কাছে? আল্লাহর কাছে। এবং এটা শাস্তি দুনিয়াতেও হবে, পরকালেও হবে। এই জন্য আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। ইসলামের মধ্যে আল্লাহর নবী আমাদেরকে কি বলেছেন সে অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।